লালন সংগীত। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যায় রে মারা। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যায় রে মারা। আ ওরে তুই পড়ে দেখ না ঝড় তুফানে, ওরে তুই পড়ে দেখ না ঝড় তুফানে, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। আ ওই পারে তোর চৈতন্যের খেওয়ানি, তোমার গুরু দিল মহামন্ত্র জীবের তরণী। ওই পারে তোর চৈতন্যের খেওয়ানি, তোমার গুরু দিল মহামন্ত্র জীবের তরণী। সে পার করে না ধনী মানি, ও সে পার করে না ধনী মানি, পার হয় নামের কাঙ্গাল যারা ভবে, পার হয় নামের কাঙ্গাল যারা, তার ভরা কি যায় রে মারা। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যায় রে মারা।
আ ওরে তুই পড়ে দেখ না ঝড় তুফানে, ওরে তুই পড়ে দেখ না ঝড় তুফানে, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, তার ভরা কি যায় রে মারা। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। অহিংসার লাগাও রে পাতাম, ধৈর্যের গুড়া জ্ঞানের গজালে এড়াও রে জন জাল। ও তুমি অহিংসার লাগাও রে পাতাম, ধৈর্যের গুড়া জ্ঞানের গজালে এড়াও রে জঞ্জাল। ও তুই দয়াল বলে ডাকছি কাল, ও তুই দয়াল বলে ডাকছি কাল, দেখবি দয়াল চান্তর দিবে সারা, দেখবি দয়াল চান্তর দিবে সারা, তার ভরা কি যাই রে মারা। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে এ মারা। ওরে তুই পড়ে দেখ না ঝড় তুফানে, ওরে তুই পড়ে দেখ না ঝড় তুফানে, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা।
আ দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মা রা। লালন ফকির ভেবে তাই বলে, লাগাও তোমার প্রেম রশ্মি ভক্তির মাছ তুলে। লালন ফকির ভেবে তাই বলে, লাগাও তোমার প্রেম রশ্মি ভক্তির মাছ তুলে। ওরে তুই ডাক চিরকাল দয়াল বলে, ওরে তুই ডাক চিরকাল দয়াল বলে, দেখবি মুর্শিদ রূপ তার সামনে খাড়া, দেখবি মুর্শিদ রূপ তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মা রা। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মা রা। ওরে তুই পরে দেখ না আ ঘোর তুফানে, এ ওরে তুই পরে দেখ না ঝড় তুফানে, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, দেখবি দয়াল চান তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মা রা। আ দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। আ ভবে তার ভরা কি যাই রে মারা। ভবে তার ভরা কি যাই রে মারা। আ।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।